সুজানগরে রানীনগর জাতীয়তাবাদী দল বিএনপির বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিবেদকের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাবনা জেলার সুজানগর উপজেলার 8ই এপ্রিল বিকেলে সুজানগর পাবনা 2 আসনে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, একাদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনীত প্রার্থী ও পাবনা 2 আসনের সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট AKM Selim Reza হাবিবের সমর্থনে মিছিল বের হয়। মিছিলটি সুজানগর রানীনগর ইউনিয়নের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এ সময় মিছিল থেকে ভুয়া ভুয়া স্লোগান দেন নেতাকর্মীরা। এ সময় সুজানগর উপজেলার রানীনগর ইউনিয়নের বিএনপির নেতারা বলেন, আমরা গত 2-3 দিন ধরে লক্ষ্য করছি সুজানগরের একটি রাজনৈতিক মহল তারা দাবি করছে পাবনা 2 আসনের তারা নাকি মনোনয়ন নিয়ে এসেছে, অথচ দলের কেন্দ্রীয় কিছুই নেতারা কিছুই জানে না। দেশে যখন এই পরিস্থিতি, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান দেশে নেই, নির্বাচনের এখন পর্যন্ত তারিখ ঘোষণা হয়নি, আমাদের জনপ্রিয় নেত্রী খালেদা জিয়া অসুস্থ, ঠিক সেই সময় এই অসাধু মহল তারা মিথ্যা গুজব ছড়িয়ে সুজানগরের রাজনীতিকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। ইউনিয়ন বিএনপি নেতারা আরও বলেন, আমাদের নেতা পাবনা 2 আসনের কাণ্ডারি সেলিম রেজা হাবিব, তিনি দীর্ঘদিন সুজানগর বেড়া গণমানুষের এবং তৃণমূলের সাথে সবসময় ছিল, আছে এবং আমরা তার হাতকে শক্তিশালী করার জন্য আজকের এই বিক্ষোভ মিছিলের মাধ্যমে সেসব গুজব মহলকে জানাতে চাই, সুজানগরে যদি মনোনয়ন পাওয়ার মতো কারো যোগ্যতা থাকে তাহলে শুধুমাত্র আমাদের সেলিম রেজা হাবিব পাবেন, কারণ তিনি সবসময় গণমানুষের জন্য কাজ করে গেছেন, তিনি দলের জন্য কাজ করে গেছেন। এ সময় আরও উপস্থিত ছিলেন সুজানগর উপজেলার ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম দল সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
ও নেতা কি আছে রে? ও পাবনা দলের কোন নেতা কি আছে রে? ও রানীনগর কোন নেতা কি আছে রে?
জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়। পতাকা। Action, action, direct action. BNP action,
direct action,
action, action,
direct action,
action, action,
direct action.
ভুয়া, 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 ভুয়া।
Direct action.